অর্জুন সিংয়ের মন্তব্যতে সারা রাজ্যে আজকে নরেন্দ্র কাপ কি বলবেন? নরেন্দ্র মোদীর নামে কাপ হচ্ছে।
দেখুন, 11 তারিখ থেকে 17 তারিখ পর্যন্ত আমাদের এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট চলছে। স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক শিকাগো বক্তৃতার দিন 11ই সেপ্টেম্বর, সেদিন শুরু হয়েছে এবং 17 তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জন্মদিন। তো এই একটা সময় নিয়ে আমরা এই টুর্নামেন্ট করছি। এই টুর্নামেন্টের উদ্দেশ্য হচ্ছে সারা ভারতবর্ষের সমস্ত যুব সমাজের কাছে একটা বার্তা দেওয়ার জন্য যে ভারতবর্ষ পিছিয়ে নেই, আমরা সংঘবদ্ধতা চাই, আমরা একটা নতুন জীবন চাই, আমরা কারোর কাছে মাথা নত করব না, আমরা মাথা উঁচু করে স্টার্ট আপের মধ্যে দিয়ে আমাদের নিজের মেধার উপরে ভিত্তি করে আমরা জীবিকা খুঁজব। আমাদের প্রতিযোগিতার জন্য একটা নির্দিষ্ট পরিবেশ চাই। আজকের তরুণ প্রজন্মের কাছে রাজনীতির অর্থ হলো উন্নয়ন, আজকে তাদের কাছে ধর্মের অর্থ হলো গণতন্ত্র। তো সেই পরিবেশকে বাঁচিয়ে রেখে ভারতীয় বহুত্ববাদ, ভারতীয় সংঘবদ্ধতা এই মুহূর্তে যেটা বিশ্বের কাছে সবচেয়ে প্রয়োজনীয়, আজকে তারই বার্তা দেবার জন্য এই টুর্নামেন্ট।
দাদা, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে দিনে দুপুরে একজন আততায়ী অস্ত্র নিয়ে ঢুকে একবার রীতিমতো খুন করে চলে এলো, কি বলবেন এরকমভাবে?
দেখুন, সমস্ত আততায়ী অস্ত্র ধরে আক্রমণ করছে সবসময় তো সরকারের দোষ দিলে হবে না, কিছু কিছু বিচ্ছিন্ন ঘটনা থাকে, কিন্তু এই মুহূর্তে যেটা হয়েছে সমস্ত দুষ্কৃতীরাই মনে করছে এই সরকারটা তাদের সরকার, এই সরকার কোনো ব্যবস্থা নিতে পারবে না, তাই মানুষ নির্ভর হয়েছে। গতকালকে আপনারা দেখলেন গুলশান কলোনিতে দেখলেন সমস্ত হিরোরা রাস্তায় নেমে পড়লো। তৃণমূল বলছে একজনের সঙ্গে আরেকজনের লড়াই হয়েছে, এক ঘোষের সঙ্গে আরেক খানের। আসলে বিষয়টা কে লড়াই করছে নয়, বিষয়টা হচ্ছে লড়াই করার সাহসটা কেন পাচ্ছে, পরিস্থিতি কারা তৈরি করলো। আর যে রাজ্যে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগে গেছে সে রাজ্যের কি অবশিষ্ট আছে, এরকমই হবে।